নমস্কার বন্ধুরা, মিশ্রণ চ্যাপ্টার থেকে প্রত্যেকটি চাকরি পরীক্ষায় কিছু না কিছু অঙ্ক আসে। তো দেখুন, আজকে আমি দুটি অঙ্ক নিয়ে আসলাম, খুবই খুবই ইম্পর্টেন্ট দুটি অঙ্ক এবং অনেক বড় দুটি অঙ্ক, যেগুলির সমাধান আপনি কয়েক সেকেন্ডে আপনি উত্তর করতে পারবেন ক্লাসটি দেখার পর। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখুন শুরু করছি আজকে প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে 10,000 টাকা একটি টেপ রেকর্ডার সহ টিভি কিনে টেপটিকে 20% লাভে এবং টিভিটিকে 10% লাভে বিক্রি করেন, মোটের উপরে 12% তিনি লাভ করেন। তাহলে টিভিটির ক্রয় মূল্য কত? বন্ধুরা প্রশ্নটা ভালোভাবে পড়ে বুঝে নেবেন, কারণ কি প্রশ্ন না পড়লে কিন্তু আপনি অঙ্ক বুঝবেন না। আচ্ছা, তাহলে দেখুন দুটি আলাদা আলাদা লাভে বিক্রি করেন, একটায় 20% আর অপরটায় হচ্ছে 10%। এই দুটো দাম আমি লিখে নিলাম। আর কি মোটের উপর 12% লাভ করেছে, সেই মোটের উপর যে লাভটা করেছে সেটা আমি মিডিল সাইডে এইভাবে লিখে নিব। এবার কি করবো, জাস্ট এইদিকে কোনাকুনি আমরা বিয়োগ করবো, বিয়োগ করে দেখি কত হচ্ছে। আচ্ছা, এদিকে 10 আর 12-র বিয়োগফল হচ্ছে 2, আর এদিকে 20 আর 12-র বিয়োগফল হচ্ছে 8। অর্থাৎ এই যে 2:8 পেলাম, কি পেলাম? 10% কি করেছিল? 10%-এর টিভিটিকে বিক্রি করেছিল। অর্থাৎ এই যে 8টা আসলো, এটা হচ্ছে টিভির ক্রয়মূল্যের অনুপাত, আর এই 2টা হচ্ছে টেপের ক্রয়মূল্যের অনুপাত। আমরা এখন কি করব, এই অনুপাতের যোগফল দিয়ে মোট দামটাকে জাস্ট ভাগ করে দিব। তাহলে মোট দাম হচ্ছে 10,000 টাকা, তাকে এই অনুপাতের যোগফল মানে কি 8 আর 2-এর যোগফল, 8 আর 2 মিলে কত হচ্ছে 10। সেই 10 দিয়ে যদি 10,000কে ভাগ করি কি হবে, শুধু একটা একটা শূন্য কাটা যাবে, তাই না? একটা একটা শূন্য কাটা গেলে কি থাকবে, 1000 থাকবে, তাই না? এই 1000কে যদি আমি 8 দিয়ে গুণ করি তাহলে কি পাবো, টিভির দাম পাবো। কত টাকা? 8000 টাকা, ঠিক আছে। আর যদি এই 10কেই যদি আমি এই 2 দিয়ে গুণ করতাম তাহলে কি পেতাম, টেপ রেকর্ডারের দাম পেতাম 2000 টাকা, তাই না? 1000কে 2 দিয়ে গুণ হলে কি হবে, 2000 টাকা। কিন্তু টেপ রেকর্ডারের দাম এখানে চাইনি, চেয়েছে কি টিভির দাম। তাহলে টিভির দাম চেয়েছে মানে কি, এটাই বন্ধুরা উত্তর 8000 টাকা। তো অপশন নাম্বার এ হচ্ছে উত্তর। তো আশা করি ক্লাসটি ভালো লেগে থাকবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, আমার টিপসটি যদি আপনি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলো আসি 2 নম্বর প্রশ্ন। দেখুন প্রায় একই টাইপের আরো একটা কোশ্চেন আছে। তো এটা হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। কি বলেছে, এক ব্যক্তি 500 টাকায় দুটি পেন কিনে প্রথমটিকে 10% লাভ এবং দ্বিতীয়টিকে 2% ক্ষতিতে বিক্রি করে, মোটের ওপর 5.2% লাভ করে। তো প্রথম পেনটির ক্রয় মূল্য কত? তাহলে দেখুন এখানে একই প্রায় কোশ্চেন, শুধু এখানে কি আছে, লাভ আর ক্ষতি দুটো আছে। আগের প্রশ্নটাতে কি ছিল, শুধু লাভ ছিল, তো এখানে লাভ আর ক্ষতি দুটো আছে। তবু আমরা প্রায় একই নিয়মে করবো, একটু আলাদা কথা আছে, সেটাই আপনি এখানে দেখবেন। তাহলে কি প্রথমটাতে 10% লাভ করেছে, ভালো কথা, সে 10টা আমি দেখে নিলাম। দ্বিতীয়টাতে কি করেছে, 2% ক্ষতি করেছে, তাহলে সেইখানে শুধু আমরা একটা মাইনাস চিহ্ন বসাবো, আর কিছু না, ঠিক আছে। তাছাড়া বাকি সব নিয়ম এক, ঠিক আছে। আচ্ছা, এবার কি মোটের উপর তিনি কি করেছেন, 5.2% লাভ করেছে, তাহলে এখানে আর কোনো কথা নেই, 5.2 আমরা মিডল সাইডে বসিয়ে দিব। আর কি কোনাকুনি আমরা এখন শুধু বিয়োগ করবো, ঠিক আছে। তাহলে বিয়োগ করছি, দেখুন 10 থেকে যদি 5.2 বিয়োগ করি তাহলে কত হবে, 4.8 হবে। আচ্ছা, আর কি এদিকে আমরা সাধারণত এটা থেকে এটা কি করি, বিয়োগ করি, তাই না? কিন্তু এখানে কি করতে হবে, যোগ করতে হবে। কিসের জন্য যোগ করবো, কারণ এই এখানে একটা মাইনাস চিহ্ন আছে, যখনই দেখবেন একটা মাইনাস আছে আর একটা কিছু চিহ্ন নেই, তখন আমরা কি করবো, যোগ করবো। আচ্ছা, তাহলে 5 আর দিয়ে কত, 7, 7.2, ঠিক আছে। তাহলে এখানে দেখুন 4.8, এখানে হচ্ছে 7.2, দুটোর মধ্যেই দশমিক আছে, তাহলে দশমিক দশমিক আমরা ডাইরেক্ট তুলে দিতে পারি। এই অনুপাতটাকে যদি ছোট করতে চান তাহলে আমরা ভাগ করতে পারি কত দিয়ে, 24 দিয়ে। দেখুন 24 দিয়ে যদি ভাগ করি 3, আমি নিচে আর 24টা বসালাম না, 3 24-এ 72, 24 দুগুণে 48, অর্থাৎ দুটো সংখ্যা পেলাম 3 আর কত 2, ঠিক আছে? 3 24-এ 72 আর কি 24 দুগুণে 48 হলো। আচ্ছা, তাহলে 3:2 এটাই পেলাম কি দুটি পেনের ক্রয় মূল্যের অনুপাত, ঠিক আছে? এবার প্রশ্ন করেছে প্রথম পেনটির ক্রয় মূল্য কত, তাহলে প্রথম পেনটির অনুপাত কত আসছে? 3 আসছে। তাহলে কি মোট মূল্য দেখুন 500 টাকা, দুটি পেনের মোট মূল্য কত টাকা? 500 টাকা। এবার কি এই দুটো অনুপাত কত? 3:2 এসছে, তাহলে 3 আর 2 মিলে কত হচ্ছে? 5, অর্থাৎ অনুপাতের যোগফল কত? 5। তাহলে সেই 5 দিয়ে যদি আমরা কি এই 500কে ভাগ করি তাহলে কত হবে? 100 হবে, তাই না? 5 দিয়ে অর্থাৎ অনুপাতের যোগফল 3 আর 2, তাই না? এই দুটো হচ্ছে অনুপাত, তাহলে 3:2, এই দুটোকে যদি আমি যোগ করি 5 হচ্ছে, সেই 5 দিয়ে আমরা কি করবো? মোট দামটাকে অর্থাৎ 500কে 5 দিয়ে ভাগ করবো, কত পাবো? 100 পাবো, বাস। এবার এই 100কে যদি আমি 3 দিয়ে গুণ করি প্রথম পেনের দাম পাবো, আর যদি 2 দিয়ে গুণ করি তাহলে দ্বিতীয় পেনের দাম পাবো, এই যে, তাই না? দ্বিতীয় পেনের অনুপাত হচ্ছে 2। আচ্ছা, আমাদের প্রশ্ন করেছে কি প্রথম পেনটির দাম কত, অর্থাৎ 3 দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তাহলে 3কে 100 দিয়ে গুণ করলে কি হবে? 300 টাকা, অর্থাৎ প্রথম পেনটির দাম হচ্ছে 300 টাকা, অপশন নাম্বার এ হচ্ছে উত্তর। এবার যদি প্রশ্ন করতো দ্বিতীয় পেনটির দাম কত, তাহলে আর কিছুই না, শুধু অনুপাতের 2 দিয়ে আমরা এই 100কে গুণ করতাম 200 টাকা, অর্থাৎ বি হতো উত্তর, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই হলো 2 নম্বর প্রশ্ন। তো আশা করি টোটাল ক্লাসটি ভালো লেগে থাকে। যদি টোটাল ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.